সবাই মিলে।
একসাথে।
সবাই মিলে। লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম টুকটুকি ও সাধের, লাউ দিয়া বানাইলাম টুকটুকি ও সাধের লাউ। হায় হায় লাউ, হায় গো লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, হায় হায় লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। সবাই মিলে। চলো, এইবার একটু অন্য টেস্টের গান হোক। আমি একটু সৌমেনদাকে মঞ্চে ডেকে নিতে চাই। সৌমেনদা, প্লিজ একটু মঞ্চে চলে এসো।
Check. Hello, test.
এইবারের গানটা কিন্তু একটু অন্য টেস্টের গান, তাই তোমাদের একটু হাত হিলাতে হবে। রেডি? জানি অনেক রাত হয়ে গেছে, সবাই বাড়ির দিকে, বাড়ির অভিমুখে রওনা দিচ্ছে। আমাকেও ফিরতে হবে, কাল নববর্ষ, তার প্রিপারেশন নিতে হবে। তো তার মধ্যে চলো আরেকটা গান।
Hello, hello, check. Hello. Hello, hello, check. Hello, hello.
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 আচ্ছা।
Hello, check. Hello.
Golden touch, golden টাচের পক্ষ থেকে শিল্পী টুসুকে, সেই নায়িকা, 100 টাকা আশীর্বাদ করেছেন। Golden touch, golden টাচের জন্য একবার সকলে মিলে বিখাম জোরে হাততালি। Thank you so much, audience. শুধু তাই নয়, আরো আছে। আচ্ছা, অঙ্কিতা কমিউনিকেশন, আড়ংঘাটা। আচ্ছা।